মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মোছে না কে। আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
মা গো, এই দুনিয়ায় আমাদের আপন বলতে কেউ নেই। এই রমজান মাসে রোজা রাখবো, খাবার কোথায় পাবো? কে আমাদের সেই সময় রান্না করে দেবে?
সেহরির আর মাত্র নয় মিনিট সময় আছে।
টাইম হয়ে এসেছে, কি খাবো?
বোন, আজকেও আমাদের চাল পানি খেয়ে রোজা রাখতে হবে।
আল্লাহ আমাদের রোজা রাখার ক্ষমতা দেন। আমরা চাল পানি খেয়ে রোজা রাখছি, আপনি তো জানেন আমরা এতিম। কাল আপনি যেন রোজার ইফতারের ব্যবস্থা করে দেবেন।
সেহরির সময় শেষ, আপনারা আর কেউ কিছু খাবেন না।
তুমি ওদের তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো, নাহলে আবার অনেক বড় বিপদ হয়ে যাবে।
তুমি কাদের আনতে বলছো আর কেনই বা আনতে বলছো? তুমি সেহরি খাওয়ার পরে থেকে এইভাবে কান্না করে যাচ্ছ।
আমি অনেক বড় পাপ করে ফেলেছি গো, ওদেরকে তাড়িয়ে দিয়ে।
ওরা কারা আর তুমি কি পাপ করেছো?
দুটি বাচ্চা দুই দিন আগে আমার কাছে সেহরি খাবার জন্য খাবার চাইতে এসেছিল, আমি ওদেরকে অপমান করে তাড়িয়ে দিয়েছি।
কেন তাড়িয়ে দিয়েছো? এটা তো অন্যায়, তোমার এটা করা ঠিক হয়নি। কিন্তু তুমি এত ভয় পাচ্ছ কেন?
জানি না আমার কি হয়েছিল। আজ রাতে আমি যখন ঘুমিয়েছিলাম।
তুহিনা, তোকে আমি নিতে এসেছি। তুই অনেক বড় পাপ করেছিস। দুটি এতিম বাচ্চাকে তুই সেহরির খাবার না দিয়ে অপমান করে তাড়িয়ে দিয়েছিস। তোর অনেক অহংকার, তুই পাপী।
আমাকে ছেড়ে দিন।
না, আমি আজকেই এই মুহূর্তে তোর জান কবজ করব, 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 তোর জান কবজ করব।
এটা তুমি কি বলছো?
যাও, ওরা কোথায় আছে আগে ওদেরকে খুঁজে নিয়ে এসো।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি।
কি রে, কি হলো?
ভাই, আমি আর চলতে পারছি না।
চাল পানি খেয়ে রোজা আছিস, একটু তো কষ্ট হবেই। চল গাছের ছায় একটু বসি।
এদিক দিয়ে দুটো ছোট ছোট বাচ্চা যেতে দেখেছো?
না না, দেখিনি।
কাকু, আমাদের কিছু টাকা দিন না।
খুচরো নেই।
আজকে ইফতার করবো কি দিয়ে?
চল ভাই, সবার বাড়িতে গিয়ে দেখি কোনো কাজ পাওয়া যাবে কি।
চল।
শুনছেন, আমাদের একটা কাজ দিন না।
তোরা তো ছোট, তোরা কোনো কাজ করতে পারবি না, যা।
আমাদের খুব টাকার দরকার, দয়া করে আমাদের কিছু কাজ দিন।
আচ্ছা ঠিক আছে, কাজ দিচ্ছি, কোনো জিনিস যেন লোকসান না হয়।
ঠিক আছে মালকিন।
ঠিক আছে, আমার সাথে আয়। এই কারণে তোদের কাজে নিতে চাচ্ছিলাম না, দিলি দিলি তো আমার দামি গ্লাসটা ভেঙে।
মালকিন, আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে, এবারকার মতন ক্ষমা করে দিন।
তোদেরকে আর কাজ করতে হবে না, যা বেরিয়ে যা বলছি।
আমাদের তাড়িয়ে দিবেন না।
আবার কথা বলছিস?
বোন।
ছোট লোক কোথাকার, বের এক্ষুনি।
আমরা চলে যাচ্ছি, আমাদের কিছু টাকা তো দিন।
গিলাস ভেঙে আবার টাকা চাওয়া, তোরা কোনো টাকা পাবিনি।
চল বোন, এতিম ভাই বোনের কষ্ট কেউ বুঝবে না।
চল ভাই, আমাদের আল্লাহ ছাড়া কেউ নেই।
হ্যাঁ চল।
আমরা এতিম বলে আমাদের সবাই অবহেলা করে। আল্লাহ, তুমি ছাড়া আমাদের কেউ নেই।
বোন, কান্না করিস না।
ইফতারের আর মাত্র তেতাল্লিশ মিনিট টাইম আছে, আপনারা ইফতারের ব্যবস্থা নিন।
আল্লাহ, আজকেও আমাদের চাল পানি খেয়ে রোজা খুলতে হবে।
বোন, আমাদেরও মন চায় ভালো ভালো ফল দিয়ে ইফতার করতে, কিন্তু কি করব বল, আমাদের তো টাকা নেই।
আমাদের কপালে ওসব লেখা নেই। আমাদের ভাগ্যে যদি লেখা থাকে তাহলে আমরা ঠিকই পাবো।
বোন, এই বাড়িতে গিয়ে দেখি কিছু দেয় কিনা।
ঠিক আছে চল।
কি হলো?
আমাদের কিছু দিন না।
এখন হবে না, ইফতার পরে আসবি, যা হাট।
শোনো, তোমরা কোথায় ছিলে? চলো আমার সাথে।
কাকু, আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আগে চলো আমার সাথে, তারপর ঠিক চিনতে পারবে। তুহিনা,
আমাকে ক্ষমা করে দিও মা, আমি তোমাদেরকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছি। এ কি, তুমি কান্না করছো কেন?
আমরা এতিম, আমরা কোনোদিনও মায়ের ভালোবাসা পাইনি। আপনি আমাকে যেভাবে আদর করছেন মনে হচ্ছে যেন আপনি আমার মা, তাই আমার আনন্দে কান্না পেয়ে যাচ্ছে।
কে বলেছে তোমরা এতিম? ওগো, আমাদের তো কোনো সন্তান নেই। আজ থেকে সন্তান দুটি আমাদের ছেলে মেয়ে। চলো মা, ঘরে চলো, তোমরা কিছু খাবে।
না মা, আমরা তো রোজায় আছি।
ইফতারের আর চার মিনিট সময় আছে, আপনারা অজু করে ইফতারের সম্মুখে বসে যান।
ওগো, তুমি তাড়াতাড়ি ফ্রিজ থেকে ইফতারগুলো বের করো। চলো মা।
ভালোবাসা আর উদারতা মানুষের মনুষ্যত্ব ফিরিয়ে দেয়। তাই আসুন আমরা সবাই মিলে এতিম ও অসহায় মানুষদের ভালোবাসতে শিখি।